আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon আপনাদেরকে বিজয়ের, নতুন বাংলাদেশের, নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। তরুণ প্রজন্মের হাত ধরে আসা এই শুভেচ্ছায় আপনাকে দারুণ আরেকটা সুখবর দেওয়ার জন্যই আজকের এই ভিডিও করছি। ম্যাজিক মেথড কর্তৃক আয়োজিত একটা ডে লং ওয়ার্কশপ হতে যাচ্ছে। যারা ইংরেজিতে অনর্গল কথা বলার ইচ্ছে পোষণ করেন, ব্রিটিশ অ্যাকসেন্টে সুন্দর উচ্চারণ ইংরেজি বলতে চান, কিন্তু সময় ও সুযোগের অভাবে কোথাও কোনো আপনি মাসব্যাপী বা দীর্ঘমেয়াদী কোচিং করতে পারছেন না, আবার ভালো নির্দেশনাও পাচ্ছেন না, কিন্তু আপনি মোটামুটিভাবে বাক্য বানাতে পারেন, শুধুমাত্র বাক্য বানাতে পারলেই অথবা কোনো রকমে ইংরেজি বাক্য বানানোর মিনিমাম যোগ্যতাটুকু থাকলেই এই ডে লং ওয়ার্কশপে আপনি অংশগ্রহণ করতে পারেন। এবং আমি আশা করি এই ডে লং ওয়ার্কশপ শুরু হবে সকাল নয়টায়, সকাল নয়টায় শেষ হবে সন্ধ্যা ছয়টায়। সারাদিনের এই কঠোর পরিশ্রম করার মানসিকতা যদি আপনি রাখেন, তাহলে একদিনের প্রোগ্রামে সুন্দর উচ্চারণে অনর্গল ইংরেজি বলার ক্ষেত্রে আপনি অনেক অনেক ধাপ এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনি একদিনে যে নির্দেশনা পাবেন, এই নির্দেশনা অনুযায়ী আপনি যদি টানা দু মাস প্র্যাকটিস করেন, তাহলে কোনো কোচিংয়ে আপনাকে আর যেতে হবে না। এই ম্যাজিক মেথডের এই ডে লং ওয়ার্কশপের জন্য প্রধান অতিথি হিসেবে থাকবেন বৃহত্তর মিরপুরের অন্যতম সেরা কলেজ মিরপুর সায়েন্স কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, দক্ষ, বিচক্ষণ, অভিজ্ঞ শিক্ষক জনাব রিপন স্যার এই ডে লং ওয়ার্কশপের প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করবেন। হ্যাঁ, আপনার জন্য বলছি, এই প্রোগ্রামটি হবে আগামী তিরিশ অগাস্ট শুক্রবার। আমি টাইমটা আবার বলছি, তিরিশ অগাস্ট শুক্রবার। প্রোগ্রাম শুরু হবে একেবারে সকাল নয়টায়। নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত ধরুন ব্রিটিশ উচ্চারণের জন্য কঠোর প্র্যাকটিস এবং তারপর একটা শিট, লেকচার শিট দেওয়া হবে। তারপর সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত টানা দুই ঘন্টা ইংরেজিতে অনর্গল কথা বলতে যে সূত্র, যে স্ট্রাকচার, যে গঠন প্রণালী, যে নিয়ম কানুন দরকার, এগুলো দুই ঘন্টায় কঠোর প্র্যাকটিস করিয়ে লেকচার শিট দেওয়া হবে। তারপর জুমুয়ার নামাজ এবং লাঞ্চের জন্য থাকবে ব্রেক। নামাজের পরে আমরা ম্যাজিক মেথড থেকেই, ম্যাজিক মেথড পরিবার সকলে মিলে একসাথে আমরা লাঞ্চ করব একসাথে।
লাঞ্চের পর আমরা আড়াইটা থেকে টানা সাড়ে তিনটা পর্যন্ত সকালের উচ্চারণ এবং নিয়মগুলোকে একত্রে প্র্যাকটিস করে আয়ত্তে আনবো। সাড়ে তিনটা থেকে টানা পাঁচটা পর্যন্ত অনর্গল ইংরেজি বলার জন্য প্রচন্ড রকমের সূত্র, টেকনিক এবং জাদুকরী নিয়ম অনুযায়ী প্র্যাকটিস হবে এবং আপনি কমপক্ষে শতাধিক নিয়ম একদিন আয়ত্তে আসবেই ইনশাআল্লাহ। এরপর আপনি ক্যারিয়ারে কেন সফল হচ্ছেন না, আপনার জীবনে কি কি সফলতার ক্ষেত্রে বাধা, আপনার মুখস্থ শক্তি কেন কম, কেন আপনি অনর্গল ইংরেজি বলতে পারেন না, মুখে জড়তা কেন, এই বিষয়গুলো নিয়ে আপনার ব্রেনকে মাইন্ড ট্রেনিং করানো হবে এক ঘন্টা। অর্থাৎ এটাকে বলে মাইন্ড ট্রেনিং, ব্রেইন ট্রেনিং এবং এটাকে বলে ব্রেইন জিম, মাইন্ড জিম এক ঘন্টা ছয়টা পর্যন্ত। এবং ছয়টার সময় আপনি লেকচার শিট নিয়ে সারাদিনের প্র্যাকটিসকে রিভাইজ করে তারপর আপনি হলরুম ছাড়বেন। এই যে সারাদিন এই কঠোর প্র্যাকটিস করার মানসিকতা থাকলেই কেবল আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। কঠোর প্র্যাকটিসের মানসিকতা না থাকলে আসার দরকার নেই, কারণ এখানে সকাল নয়টা থেকে টানা ছয়টা পর্যন্ত জুমুয়ার নামাজ এবং লাঞ্চ ব্যতীত আর কোনো বিরতি থাকবে না। আচ্ছা, এই প্রোগ্রামটা হবে কোথায়? প্রোগ্রামটা হবে আপনি মিরপুর দশের যে মিরপুর রোড, মিরপুর দশের যে মিরপুর একের দিকে যাওয়ার যে রোড, একেবারে মিরপুর ফায়ার সার্ভিসের ঠিক অপোজিটে, মিরপুর ফায়ার সার্ভিসের অপোজিটে মিরপুর রোডেই একটা বড় ধরনের নতুন একটা শীতাতপ নিয়ন্ত্রিত air condition international Sahal convention hall. এই কনভেনশন হলের নাম, এই অডিটোরিয়ামের নাম হলো ইন্টারন্যাশনাল সাহল কনভেনশন। এটা হচ্ছে লিফটের ছয়তলায়, লিফটের সিক্স। এবং ওখানে আপনি জানেন মিরপুর দশে সবাই চেনে, মিরপুর ফায়ার সার্ভিসের অপোজিটে সুলতান ডাইন্স, সুলতান ডাইন্সের বিল্ডিং, এই বিল্ডিং এর লিফটের সিক্স ইন্টারন্যাশনাল সাহল কনভেনশন। এখানে প্রত্যেকটি চেয়ার থাকবে ভিআইপি এবং প্রত্যেকটি ভিআইপি চেয়ারে একজন করে স্টুডেন্ট বসবে। আর এখানে আপনি জেনে রাখুন, এখানে প্রজেক্টর, সাউন্ড সিস্টেম, অডিটোরিয়াম ভাড়া, শীতাতপ নিয়ন্ত্রিত এয়ার কন্ডিশন এবং এই ভিআইপি চেয়ার এবং দুপুরের লাঞ্চ, সব কিছু মিলিয়ে একটা বিশাল বাজেট। তো এখানে দেশের ক্রান্তি লগ্নে আমরা বাজেটটাকে না বাড়িয়ে প্রতিটি স্টুডেন্টের জন্য মাত্র সাতশো টাকা ফি নির্ধারণ করেছি, মাত্র সাতশো টাকা, সেভেন হান্ড্রেড। আপনি যদি আগ্রহী থাকেন তাহলে আপনি আজই আমাদের শিরোনামে, ক্যাপশনে ফোন নাম্বার দেয়া আছে, ঠিকানা দেয়া আছে। আপনি আপনার নাম রেজিস্ট্রেশন করে আপনি আপনার নাম বুক করুন, রেজিস্ট্রেশন করুন, কারণ আসন সংখ্যা একেবারে সীমিত। হ্যাঁ, আসন সংখ্যা সীমিত হলেও শতাধিক স্টুডেন্ট উপস্থিত থাকবে এখানে। তবে হ্যাঁ, ইংরেজিতে অনর্গল কথা বলার স্বপ্ন দু চোখে যাদের, ব্রিটিশ উচ্চারণ করার স্বপ্ন যাদের, যারা চান উচ্চারণগুলো অসাধারণ সুন্দর হোক, এবং যারা ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে চান, যারা ইংরেজি বাক্য বানাতে পারেন কিন্তু ফ্লুয়েন্সি নেই, আপনারা সবাই যদি সারাদিনের এই কঠোর প্র্যাকটিসে থাকেন, কথা দিতে পারি ইংরেজিতে অনর্গল কথা বলার ক্ষেত্রে আপনি অনেক ধাপ এগিয়ে যাবেন। এবং যে লেকচার শিটগুলো পাবেন, এটা টানা দু মাস প্র্যাকটিস করলে ইংরেজিতে আপনার কথা বলা ঠেকায় কে? ইংরেজি আপনার ঘরের দরজায় টাক টাক করে কড়া নেড়ে বলবে, বন্ধু আমি এসেছি, আমায় গ্রহণ করো। তাহলে আজই নাম রেজিস্ট্রেশন করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।